আপনি জানেন কি, বাজারের সাধারণ সয়াবিন তেল ধীরে ধীরে আপনার শরীরে জমিয়ে দিচ্ছে বিষ। সয়াবিন তেল বারবার গরম করলে তৈরি হয় ট্রান্সফ্যাট, যা বাড়িয়ে দেয় কোলেস্টেরল, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিক্স, এমনকি হার্ট অ্যাটাকের আশঙ্কাও। এই তেল শুধু খাবারের স্বাদই নষ্ট করছে না, নষ্ট করছে আপনার জীবনের স্বাদও। তাহলে আপনি এখনো কেন সেই তেলই ব্যবহার করেছেন? একটু ভেবে দেখুন। আপনার শিশু যে এখনো পৃথিবীটাকে ঠিকভাবে চিনে উঠতে পারেনি, আপনার মা যার শরীরটা আজকাল খুব ক্লান্ত হয়ে পড়ে, আপনি নিজে যে প্রতিদিন যুদ্ধ করেছেন হাজার দায়িত্বের সঙ্গে, এই সবার স্বাস্থ্য কি এতটাই সস্তা? এখনই পরিবর্তন আনুন আপনার রান্নাঘরে। ব্যবহার করুন আদি রসদের কাঠের ঘানিতে ভাঙানো খাঁটি সরিষার তেল। এই তেলে নেই কোনো কেমিক্যাল, নেই কোনো কৃত্রিম প্রিজারভেটিভ, শুধু বিশুদ্ধতা আর প্রাচীন বাংলার স্বাদের ছোঁয়া। সরিষার তেল প্রাকৃতিকভাবেই হজম শক্তি বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হার্টকে রাখে সুরক্ষিত, ত্বক ও চুলের যত্নেও কার্যকর। তাই বলছি, সয়াবিন তেল নয়, বেছে নিন আদি রসদের খাঁটি সরিষার তেল। শরীরের প্রতি যত্নে, পরিবারের প্রতি ভালোবাসায়। আমরা শুধু পণ্য বিক্রি করছি না, আমরা আপনার স্বাস্থ্যেরও খেয়াল রাখছি এবং আপনার সুস্থ জীবন কামনা করছি।
অর্ডার করতে ভিজিট করুন W W dot Adi Rosod dot com অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।